আমার এই হাতে দেখা যাচ্ছে, এটা হচ্ছে নারকেল গাছে নারকেল হয় না, নারকেলের ছোবড়া। এই নারকেলের ছোবড়ার বিশাল গুণ আছে। এই যাদের অশোক পাইলস রোগ বলে, অনেক রকম আছে। তো এই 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 নারকেলের ছোবড়া পোড়াইয়ে টুকিনে তে যদি সাইনা মানুষ হয় তো তারা তিরিশ গ্রাম নেবে, আর টক দই নেবে পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম দই, টক দই, আর এই তিরিশ গ্রাম হচ্ছে ছাই নিয়ে ভাজাইয়ে একসঙ্গে করিয়ে আজ সকালে খাবে আর কাল সকালে খাবে, তারপরে এক সপ্তাহ পরে আবার খাবে। তারপরে যদি কোনো সমস্যা হয় তাই আমার কাছে এই মোবাইল নম্বর থাকবে, এই ভিডিওয় আমার কাছে মোবাইল করবা। অনেক সময় অনেক লোক ভয় করে, এটা কাটিয়ে অন্য পড়িয়েও যেতে পারে, আবার ওপরে উঠেও যেতে পারে, সারিয়ে যাবে আল্লাহর রহমতে। তা তোমরা পরীক্ষা করে খাইয়ে দেখো। আমার এলাকায় আমি দিচ্ছি, এখন আমার ভয় নেই। আমি তাহলে ভয় থাকলে আমার এলাকায় দিতে পারবো আমি? ভয় ভয় করতে হবে না, তোমরা খাইয়ে দেখতে পারো পোড়াই।